মাতৃভাষা মাতৃদুগ্ধের সমান কথাটি যতই চিরন্তন হোক, আজকের দিনে এর প্রাসঙ্গিকতা আরও বেড়েছে। আধুনিকীকরণের দৌড়ে আমরা অনেকেই নিজের ভাষাকে পাশ কাটিয়ে বিদেশি ভাষার প্রতি অতিরিক্ত আগ্রহ দেখাই। বাংলার মতো ধ্রুপদী ভাষা, যা কেবল ভাষা নয়, এক সমৃদ্ধ সংস্কৃতির বাহক, সেই ভাষা অবহেলিত থেকে যাচ্ছে। কলকাতা পুরসভা সম্প্রতি যে উদ্যোগ নিয়েছে তা এই প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কলকাতা পুরসভার নির্দেশ জারি করেছে যে শহরের সব দোকান, company, shopping mall, office, restaurant, hotel, হাসপাতাল, রোগ নির্ণয় কেন্দ্র, সকল বেসরকারি মালিকানাধীন প্রতিষ্ঠানের সাইনবোর্ড, হোর্ডিং, সাইন এজে অন্য যে কোনো ভাষার সাথে প্রথমে বাংলা ভাষায় লেখাটা বাধ্যতামূলক। এই সিদ্ধান্ত শুধুমাত্র ভাষার মর্যাদা রক্ষা নয়, বরং বাংলার মানুষের জন্য স্থানীয় ভাষায় যোগাযোগের পথ আরও সহজ করবে। অনেক সময় দেখা যায় দোকানের নাম বা বিজ্ঞাপন শুধুমাত্র ইংরেজি বা হিন্দিতে লেখা থাকে, যা অনেক সাধারণ মানুষের পক্ষে বোঝা কঠিন হয়। মাতৃভাষার মাধ্যমে মানুষের সঙ্গে সংযোগ স্থাপনের এই প্রচেষ্টা নিঃসন্দেহে প্রশংসনীয়। কলকাতার মতো জলপাইগুড়িতেও বেশিরভাগ দোকান বা প্রতিষ্ঠানের সাইনবোর্ড লেখা হয় ইংরেজিতে। কোথাও কোথাও হিন্দিও জায়গা করে নিয়েছে। বাংলা থাকলেও সেটা থাকে অনেক ছোট অক্ষরে। বাংলার মতো মাটিতে দাঁড়িয়ে যখন মাতৃভাষা ব্রাত্য হয়ে যায়, তখন তা ভাষা প্রেমীদের মনে গভীর ক্ষোভ ও হতাশার জন্ম দেয়। সাধারণ মানুষ, বিশেষত প্রবীণরা এই বিজাতীয় ভাষার সাইনবোর্ড পড়তে সমস্যায় পড়েন। বাংলাকে বাদ দিয়ে অন্য ভাষার প্রতি এই অযাচিত টান বাঙালির আত্মপরিচয়ের প্রশ্ন তোলে। জলপাইগুড়ি পুরসভা যদি কলকাতা পুরসভার মতো উদ্যোগ নিয়ে জলপাইগুড়িতেও দোকান বা প্রতিষ্ঠানের সাইনবোর্ডে প্রথমে বাংলা ভাষা লেখা বাধ্যতামূলক করে, বাংলা ভাষাকে প্রচারের ভাষা হিসাবে প্রতিষ্ঠিত করে, তবে তা বাঙালি সংস্কৃতির ধারাকে আরও সুদৃঢ় করবে। সাইনবোর্ড বা হোর্ডিং বাংলায় লেখা বাধ্যতামূলক করার সিদ্ধান্ত নিলে বাংলা ভাষা চর্চার প্রসার ঘটবে। এছাড়াও এটি ভাষার প্রতি শ্রদ্ধা প্রদর্শনের পাশাপাশি সাধারণ মানুষের সুবিধার্থে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। বাংলা শুধু একটি ভাষা নয়, এটি আমাদের সংস্কৃতির পরিচয়। রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল ইসলাম, জীবনানন্দ দাশের মতো মহান কবি সাহিত্যিকদের সৃষ্টি এই ভাষার মাধ্যমেই। কিন্তু যদি আমরা নিজেরাই এই ভাষাকে অবহেলা করি, তবে ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমরা কি রেখে যাব? ভাষার গুরুত্ব বোঝানোর জন্য প্রশাসনের পাশাপাশি নাগরিকদেরও সচেতন হওয়া প্রয়োজন। বাংলা ভাষা কেবলমাত্র কথোপকথনের ভাষা নয়, এটি আমাদের আত্মপরিচয়ের ভিত্তি। কলকাতা পুরসভার পদক্ষেপ একদিকে যেমন প্রশংসার যোগ্য, তেমনি অন্যান্য শহরেও এই উদ্যোগ গ্রহণ করা জরুরি। জলপাইগুড়ির মতো শহরগুলিতে পুরসভা যদি সাইনবোর্ডে বাংলা ব্যবহারের প্রতি জোর দেয়, তবে তা একটি ইতিবাচক পরিবর্তন আনবে।
অবশ্য জলপাইগুড়ির বর্তমান পুর সরকারের প্রতি পুরবাসীর আস্থা, বিশ্বাস, ভরসা ক্রমশই কমছে। কারণ পুর সরকার প্রতিশ্রুতি দিয়েও এখনও পর্যন্ত শহরে যানজট সমস্যার নিরসন করতে পারেনি, শহরে কোনো পার্কিং জোন তৈরি করতে পারেনি, হকার্স কর্নার তৈরি করতে ব্যর্থ, শহরের ফুটপাত দখলমুক্ত করতে পারেনি, শহরের বহু রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল, সেই সব রাস্তার সংস্কার করতে পারেনি। এরকম না পারার তালিকাটা বেশ দীর্ঘ। এমনকি শহরে টোটো নিয়ন্ত্রণ পর্যন্ত করতে পারেনি। উল্টে টোটো ভাড়া বৃদ্ধি করে পুরবাসীর দুর্ভোগ বাড়ানোর পাশাপাশি শহরের যানজট সমস্যা বৃদ্ধি করেছে। কারণ শহরে টোটো ভাড়া বেশি হওয়ায় আরও বেশি করে টোটো শহরমুখী হয়েছে। সেই সাথে টোটো নিয়ন্ত্রণ না থাকায় নম্বরবিহীন টোটো করে মাদক পাচারের মতো ঘটনা সামনে এসেছে, যা ভবিষ্যতের জন্য যথেষ্ট বিপজ্জনক। আসুন আমরা সবাই মিলে বাংলাকে তার প্রাপ্য মর্যাদা দেই এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই অমূল্য সাংস্কৃতিক ঐতিহ্যকে সংরক্ষণ করি। এ বিষয়ে আপনারা নিজেদের মত জানাতে পারেন কমেন্ট করে।